কয়েকদিন পরে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার দুইটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে। আর এই দুইটা ম্যাচকে কেন্দ্র করে আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনি তেত্রিশ সদস্যের একটা প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন। প্রথমে আমি স্কালোনিকে একটা ধন্যবাদ দিতে চাই। স্কোয়াডটা দেখে আমার কাছে যথেষ্ট ব্যালেন্স মনে হয়েছে। আর ভাই, আমরা আর্জেন্টাইন ফ্যানরা কপাল গুনে আমরা স্কলানির মতো একটা কোচ পাইছি। স্কলানি যখন স্কোয়াড ঘোষণা করে তখন এই স্কোয়াড নিয়ে আসলে কথা বলার কোনো সুযোগই থাকে না। আপনি কয়েকটা প্লেয়ারের ইনক্লুশন দেখে আপনি অবাক হবেন। প্রথমবারের মতো পাঁচজন প্লেয়ারকে স্কালোনি আর্জেন্টিনা ন্যাশনাল টিমে ডেকেছেন। এটার মধ্যে ক্লদিও এচেভেরি আছে, যে আসলে আর্জেন্টিনার বয়সভিত্তিক দলের হয়ে রেগুলার পারফরমেন্স করছে। বলোনিয়াতে খেলা দুইজন প্লেয়ার সান্তিয়াগো কাস্ত্রো এবং বেঞ্জামিন ডোমিঙ্গেজ, এই দুইজন প্লেয়ার রেগুলার পারফরমেন্স করছে হচ্ছে বলোনিয়াতে। কোমোতে খেলা ম্যাক্সিমো ফেরন। আর একজন প্লেয়ারকে দেখে আপনি সবচেয়ে বেশি অবাক হবেন, ফ্রান্সিসকো অর্তেগা, লেফট ব্যাক। আমরা লেফট ব্যাকে নিকোলাস টাগলিফিকোর ব্যাকআপ হিসাবে আমরা কাদেরকে চিনি? আমরা জুলিও সোলারকে চাইছিলাম, আমরা ভ্যালেন্টিন বার্কোকে চাইছিলাম, কিন্তু স্কালোনি আমাদেরকে এনে দিয়েছেন ফ্রান্সিসকো অর্তেগাকে। এই অর্তেগাকে ভাই এর আগেও আমি চিনি না, বা ওর নামও আমি জানতাম না। তো স্কোয়াডে দেখে আমি ইউটিউবে ওর কিছু ভিডিও দেখছিলাম, আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগছে। ফ্রান্সিসকো অর্তেগার ডিফেন্সিভ স্কিল আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনি দেখে নিতে পারেন, স্কালোনি বুঝে শুনেই তাকে স্কোয়াডে ডেকেছেন। এরপর আর রাইট ব্যাকে মলিনা, মন্টিয়েল এবং হুয়ান ফয়েত। মলিনা আর মন্টিয়েল, মন্টিয়েলের পারফরমেন্সটা এখন একটু খারাপ, তিনি ইউরোপ ছেড়ে অলরেডি আর্জেন্টিনার লিগে চলে গেছেন। ওইখানে আমরা হয়তোবা মলিনার ব্যাকআপ হিসাবে হুয়ান ফয়েতকে আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দেখব, যার কারণে স্কালোনি আবারও হুয়ান ফয়েতকে স্কোয়াডে রেখেছেন। এরপরে আমাদের যেই ডিফেন্সের যেই দুইজন সেন্টার ব্যাক দুও, আমাদের প্রধান যেই দুইজন সেন্টার ব্যাক দুও লিসান্দ্রো মার্টিনেজ এবং ক্রিস্টিয়ান রোমেরো, দুইজনেই কিন্তু ইনজুরিতে। এটার ভিতরে লিসান্দ্রো মার্টিনেজ তো দীর্ঘদিনের জন্য এই সিজনে আর তিনি মাঠে নামতে পারবেন না। আর ক্রিস্টিয়ান রোমেরো অনেক দিন থেকে ইনজুরিতে আছেন, কয়েকদিন পরে ইনজুরি থেকে উঠে আসবেন। এই দুজনের ব্যাকআপ হিসাবে রাখা হয়েছে নিকোলাস ওতামেন্দি এবং জার্মান ফেজেলাকে। এখন জার্মান ফেজেলাকে আপনি দেখে হয়তো স্কালোনি একটু সমালোচনা করবেন, কিন্তু আমি এখানে স্কালোনির একটু বিচক্ষণতার পরিচয় দিব আমি, যে জার্মান ফেজেলার যেই লেভেলের অভিজ্ঞতা তার ভিতরে আছে, যেই লেভেলের সে অভিজ্ঞ, ওই অভিজ্ঞতার কারণেই তাকে স্কোয়াডে রাখা হয়েছে। এখন দেখেন ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে আমাদের দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচ, আর এই দুইটা বড় টিমের সাথে আমাদের অভিজ্ঞতা লাগতোই, যার কারণে জার্মান ফেজেলাকে আসলে এই স্কোয়াডে রাখা হয়। এরপরে হচ্ছে দিবালা আছে, এরপরে থিয়াগো আলমাদা আছে, এরপরে আর যে প্লেয়ারগুলো আছে এই প্লেয়ারগুলোকে নিয়ে আসলে কথা বলার তেমন একটা কোনো সুযোগই নেই। ওই প্লেয়ারগুলা ওদের জায়গা থেকে ভালো পারফরমেন্স করে, ক্লাবে ভালো পারফরমেন্স করে তারপরে স্কালোনির নজরে আসছেন এবং স্কালোনি তাদেরকে জাতীয় দলে খেলার একটা সুযোগ করে দিতে যাচ্ছেন। তেত্রিশ জনের এই প্রাথমিক স্কোয়াডটা কমে ছাব্বিশ জনে আসবে। ছাব্বিশ জনে আসলে আমরা আসলে আরও ক্লিয়ার হয়ে যাব যে কারা কারা ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে এই দুইটা ম্যাচের জন্য থাকতেছেন।
তার আগে যে তেত্রিশ জনের প্রাথমিক স্কোয়াড দিয়েছেন, এই স্কোয়াডটা ভাই আমি খুশি, আমি খুশি, আমি স্কোয়াডের উপরে খুশি। এই স্কোয়াডটা দেখে আমার যথেষ্ট ব্যালেন্স মনে হয়েছে এবং প্রত্যেকটা প্লেয়ারের স্ট্রং ব্যাকআপ আছে বলে আমার মনে হয়েছে। আমি আশা করি যে ব্রাজিল এবং উরুগুয়ের বিপক্ষে এই দুইটা ম্যাচ জিততে আমাদের কোনো সমস্যা হবে না। ব্রাজিলের ম্যাচটা আমাদের ঘরের মাঠে আর্জেন্টিনাতে এবং উরুগুয়ের ম্যাচটা আমাদের তাদের মাঠে গিয়ে খেলতে হবে। উরুগুয়ে আসলে কোপা আমেরিকার সময় বা কোপা আমেরিকার আগে উরুগুয়ের যে ধারাবাহিক পারফরমেন্স ছিল, কোপা আমেরিকার পরে আমরা দেখছি যে উরুগুয়ে আস্তে আস্তে আসলে ওই ধারাবাহিক পারফরমেন্সটা তারা করতে পারেনি। ব্রাজিল কোপা আমেরিকার পরে কিন্তু কিছু ম্যাচ ভালো খেলছে, ওইখানে ব্রাজিলের ম্যাচটা নিয়ে আমাদের একটু হইলেও হয়তো টেনশনে থাকতে হবে। কিন্তু আবার আমরা যখন এইটা চিন্তা করি যে ব্রাজিলের প্লেয়াররা ক্লাবে আসলে যে লেভেলের পারফরমেন্স করে, ন্যাশনাল টিমে গেলে তাদের ওই ডেডিকেশনটা থাকে না, ওই লেভেলের পারফরমেন্সটা তারা করতে পারে না। আমি আশা করি যে এই দুইটা ম্যাচ জিততে আসলে আমাদের তেমন একটা কষ্ট হবে না, আমরা এই দুইটা ম্যাচ ফেভারিট হয়ে মাঠে নামবো। ধন্যবাদ সবাইকে।